সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নারী বিষয়ক অনুষ্ঠান অপরাজিতায়। সাথে আছি আমি সোনিয়া হোসেন। আজকের অপরাজিতায় আমি আপনাদেরকে এমন দুজনের সাথে পরিচয় করিয়ে দিব যারা ক্যামেরায় আসে না, কিন্তু তাদের উপস্থিতি টের পাই ক্যামেরার পেছনে। প্রিয় দর্শক, আজকে আমাদের সাথে আছেন আতিয়া রহমান, লুক ডিজাইনার, আছেন নাঈমা জামান, আর্ট ডিরেক্টর। আপনাদের দুজনকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের অপরাজিতায়। প্রথমে আপনার কাছে, আপনার শুরুটা কেমন ছিল?
যে ছোটবেলায় যখন নানু বাড়ি বেড়াতে যেতাম, তখন ঢাকা থেকে যাওয়ার পরেই আমি যখনই যেতাম ওই সময় যদি কারো বিয়ে, জন্মদিন কিছু থাকতো, তো তাদের একটা চাওয়া থাকতো যে তাদের যেন আমি সাজিয়ে দিই।
হুম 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 আচ্ছা।
একে আমার কাছে তাদের চাইতে তো বেটার জিনিসপত্র তো থাকতো সাজগোজের জন্য, তো এটা একটা ব্যাপার।
হুম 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 আচ্ছা,
তো তাদের মনে হতো যে আমি আসলে যেটা দিয়ে যেরকমই করে দিব এটাই আসলে খুব, হ্যাঁ হ্যাঁ এটাই এটাই ভালো হবে, এটাই সেরা, এর চেয়ে আসলে সেরা আর নাই।
এটাই ভালো হবে। হুম হুম আচ্ছা। হুম হুম
তো তখন করতে করতে যেটা দেখতাম, তখন যদি কোনো বিয়ে হতো কারো, সেটা যারই বিয়ে আসলে, মানে আত্মীয় স্বজন হোক কিংবা দূরের আত্মীয় স্বজন হোক, অপরিচিত, জাস্ট গ্রামে একটা বিয়ে দরকার।
হুম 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 হুম
আর শুরুতে যখন ব্রাইড করি তখন আমার তখন যেটা করতাম সেটা হচ্ছে যে মনে হচ্ছে নেল পলিশ, নেল পলিশ দিয়ে করতাম, লালটা করতাম, মানে মনে আছে আপনাদের, যেটা হচ্ছে আমরা একটা টিপ দিয়ে দিতাম, তারপর পুরোটা সাদা সাদা এরকম করে এরকম করে একটা প্যাঁচা এরকম কিছু একটা আসতো আর কি, এসের মতো, এক্স্যাক্টলি এসের মতো আসতো।
হ্যাঁ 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 এসের মতো করে, এসের মতো করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কুমকুম দিয়েও করা যেত।
হ্যাঁ, তো এসে হ্যাঁ, তো আমি কুমকুমটা অবশ্য পাইনি, তো আমি যেটা করতাম সেটা হলো নেল পলিশ দিয়ে করতাম।
হুম হুম
আর নেল পলিশের সাথে তখন একটা ক্রিম ছিল, আমার ক্রিমটার নাম মনে নেই, কিন্তু ওইটার ওপরে একটা এস দিয়ে পেঁচানো ছিল।
আচ্ছা।
ওই ক্রিমটা মানে অনেক বেশি লিকুইডই ছিল না, একটু হেভি ছিল।
হুম হুম
তো ওটা দিয়ে সাদা ডট ডটগুলো ওটা দিয়ে দিতাম। তো ওটা দিয়ে দেওয়ার পর যেটা হতো, তো গ্রামে হোক আর যেখানে বিয়ের পরে মেয়েরা যখন শ্বশুরবাড়িতে যায় তখন তো খুবই কান্নাকাটি করে, এর ঘাড়ে পড়বে ওর ঘাড়ে পড়বে।
হুম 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 একদম। হুম হুম
তো দেখা যেত প্রথম যার কাঁধে গিয়ে কান্নাকাটি করে মাথাটা উঠাই, তো তখন দেখা যায় অর্ধেকটা নাই, মানে বিশেষ করে সাদাগুলো নাই।
নাই। হুম হুম হুম
তো সাদাগুলো না, তারপর আমি চিন্তা করা শুরু করলাম এখন সাদাগুলোর একটা ব্যবস্থা করতে হবে। আর আমি তো তাদের জন্য খুবই একটা মানে হিরো টাইপের কিছু একজন। তো হ্যাঁ হ্যাঁ একেবারে মানে নিবেদিত প্রাণ তো আছেই, মানে আমি আসলে ওখানকার চ্যাম্পিয়ন আর কি, কিন্তু আমার মান সম্মানটা তো থাকতেছে না, এখন তো আমার একটা কিছু করতে হবে।
নিবেদিত প্রাণ যাকে বলে। আচ্ছা। হ্যাঁ।
তারপর দেখলাম যে পেস্ট পেস্ট ইউজ করা শুরু করলাম, সাদা পেস্ট যেটা।
হুম হুম সেটা আর ইয়ে হয়ে যেত না, মুছে যেত না, শুকায় গিয়ে।
হ্যাঁ হ্যাঁ না, সাদা পেস্টটা যেটা হতো, সাদা পেস্টটা আসলে কিছুক্ষণ পরে শুকায় যেত, শুকাটা অনেক বেশি সময় থাকতো আর কি।
হুম হুম আচ্ছা।
তো আমি যখন দেখতাম যে একটা চেহারাকে আমি একটুখানি লিপস্টিক, একটু কাজল, একটু এটা সেটা দিয়ে দিলেই চেঞ্জ হয়ে যাচ্ছে এবং মানুষও খুব খুশি হচ্ছে এবং আমি খুব অ্যাপ্রিসিয়েশন পাচ্ছি, আমার মনে হয় আমার আগ্রহটা তখনই বেড়ে যায়।
হুম হুম হুম
তো তখন যেটা বললাম যে জিনিসপত্রের মেকআপের আইটেমের আর কি, মেকআপের আইটেমটা যে একটু চেঞ্জ হলে যে চেহারাটাও চেঞ্জ হয়ে যায়, এটা আসলে ওখান থেকেই শিখলাম।
হুম হুম আচ্ছা,
ওটা আসলে কোথাও না কোথাও আমার মনে হয় যে ওই ওটা আমার ভেতরে ছিলই।
ওখান থেকেও একটা কনফিডেন্ট চলে এসেছিল আপনার।
হ্যাঁ, কনফিডেন্স তো ছিলই। তো ওখান থেকে হ্যাঁ একটা কনফিডেন্স ছিল।
হ্যাঁ, তখন তো ওই সময় আপনার এই মেকআপের উপরে কোনো পড়াশোনা কিছু কিছু হুম হুম
মাঝখানে একটা না না একেবারেই নাই, একে একে একেবারেই নাই। আর তখনও মেকআপটা অন্যের উপর করতেই পছন্দ করতাম, নিজের উপর করতে পছন্দ করতাম না। তারপর আস্তে আস্তে সময় গেল, একটু বড় হলাম, বড় হয়ে আমার মনে হয় ব্যাক অফ the mind আমার মাথায় ওটা কোথাও না কোথাও ছিল। তো ওখান থেকে আমি ডিসিশন নিই যে আমি মেকআপের ওপরে আমি আমি এটা করতে চাই।
হুম হুম
তখন আমি খুব ডিটারমাইন্ড ছিলাম যে আমি আসলে গতানুগতিক যে মেকআপটা এটা আসলে আমি করতে চাই না। আর তারপরে তখন স্টাডি করে দেখলাম যে Bangladesh এ আসলে পড়াশোনা করার জন্য, মেকআপ নিয়ে পড়াশোনা করার জন্য আসলে কোনো স্কুল নেই যেখানে সব রকমের মেকআপ করা যাবে, যেখানে মেকআপেরও তো অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, basic makeup, beauty makeup, prosthetic makeup, অনেকগুলো ডিপার্টমেন্ট আছে।
হুম হুম আচ্ছা। হুম হুম আচ্ছা।
তো তখন আমার সুযোগ ছিল বিউটি পার্লারে গিয়ে বিউটি মেকআপটা শেখার, কিন্তু আমি সেটা চাইনি।
হুম হুম
আমি মেকআপটার ব্যাপারে আরও ডিটেলে যেভাবে আমি আমার বাকি মানে আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড মানে বাকি পড়াশোনাগুলো যেভাবে করেছি, মেকআপের বিষয়ে আমি আসলে এভাবেই পড়াশোনাটা করতে চেয়েছি।
হুম হুম
তখন আমি মুম্বাইতে গিয়ে প্রথমে বেসিক মেকআপটা শিখে আসি।
আচ্ছা, সেটা সেই সেই সময়টা কত ছিল?
সেটা বারো বারোতে এরকম সময়, বারোতে আমার অলমোস্ট আমার কোর্স কোর্স কোর্সের পরে ইন্টার্নশিপ, তারপরে আমি তো আমি আমার স্যারকে অ্যাসিস্ট করছিলাম।
আচ্ছা, আপনার কোর্সটা কমপ্লিট করতে কত সময় লাগে? হুম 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 হুম
তো প্রথম সময়টা লেগেছে মোটামুটি দেড় থেকে দুই বছর। যখন মেকআপটা বেসিক মেকআপটা শিখে আসলাম তখন বিজ্ঞাপন কাজ করা শুরু করলাম।
হুম
বিজ্ঞাপনের শুরু শুরু কাজ তো খুবই এনজয় করা শুরু করলাম।
হুম হুম হুম
মানে এই ইন্ডাস্ট্রিতে কাজ করা স্ট্রাগলও যতখানি, আসলে ফানটাও আসলে ততখানি।
আচ্ছা।
আমি আমার কাজের মধ্যে আমি আমার যে সৃষ্টিটা আমি দেখতে পাই সেটা আমি খুবই খুবই এনজয় করি, আমি খুবই উপভোগ করি।
হুম
তো সেখান থেকে আমি চিন্তা করলাম যে আরেকটুখানি রিসার্চ করার চেষ্টা করলাম যে আমি কি সব জেনে গিয়েছি।
আচ্ছা। হুম হুম
তো যখন আমি আসলে রিসার্চ করা আরও শুরু করলাম তখন দেখলাম যে আমি আসলে সব জানা তো দূরের কথা, আমি আসলে খুব কম জানি। আমি হয়তো অনেকের চাইতে একটু বেশি জানি, কিন্তু আমি সব জানি না।
কিন্তু আপনার মনে হয় এটা জানা এখনো বাকি আছে।
হ্যাঁ, আমার মনে হয় আমার জানা এখনও অনেক বাকি আছে।
হ্যাঁ, জানার তো আসলে শেষ নেই। হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি আবার মুম্বাইতে যাই, গিয়ে তারপর হ্যাঁ আবার যাই Second time second time যাই সেকেন্ড টাইম আমি গিয়ে প্রস্থেটিক মেকআপের উপর আবার পড়াশোনা করে আসি।
আবার second time. হুম হুম আচ্ছা, তাহলে এই প্রস্থেটিক মেকআপটা আসলে কি?
প্রস্থেটিক মেকআপটা হচ্ছে আম, আপনারা পর্দায়, সিনেমায়, নাটকে আপনারা যে ধরনের কাটা ছেঁড়া ফাটা পোড়া দেখেন, আম, বয়সের একটা পরিবর্তন দেখেন, তারপরে হরর ভূতের যেই লুকগুলো দেখেন, এগুলো সবই প্রস্থেটিক মেকআপের মধ্যেই পড়ে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তারপরে যখন প্রস্থেটিক করা শুরু করলাম তখন তো আমার মনে হয় যে তারপর থেকে আমি আমার প্রফেশনটাকে আরও বেশি এনজয় করি।
হুম হুম আপু, আপনার কাছে জানতে চাই আপনার শুরুটা।
প্রথমে বলে নিই, আমি একজন আর্কিটেক্ট। তো আমার আর্ট ডিরেকশন মানে আর্ট ডিরেক্টর হব এটা কখনোই প্যাশন ছিল না।
হুম হুম
ছোটোবেলায় আঁকাআঁকি করতাম, ওখান থেকে মানে হঠাৎ মনে হলো আর্কিটেকচার পড়তে চাই, ইঞ্জিনিয়ারিং। ও বাসা থেকে প্রেশার ছিল ইঞ্জিনিয়ারিং পড়তে হবে, ডক্টর হবা বা ইঞ্জিনিয়ার হবা এরকম কিছু।
আচ্ছা।
বড় আপু মেডিকেলে ছিল, আমি মোর লাইক একটু ম্যাথমেটিক্স এসব পছন্দ করতাম।
হ্যাঁ।
মনে হলো আর্কিটেকচারটা মোর ক্রিয়েটিভ, ওখান থেকে আর্কিটেকচারে যাওয়া।
হুম হুম
তখন যখন আর্কিটেকচার পড়ছি তখন হঠাৎ করে একটা, মানে এটা খুবই র্যান্ডম একটা আমার কল আসে একটা প্রজেক্টের বিজ্ঞাপনে, কোকা কোলার, এবং সেটা খুবই বড় একটা প্রজেক্ট টু থাউজেন্ড টুয়েলভে, ঢাকাতে।
হুম হুম পড়াশোনা ঢাকাতেই?
আমার জন্ম, পড়াশোনা সব ঢাকাতে। কোকা কোলার এটা হচ্ছে একটা ঈদের ক্যাম্পেইন করবে ওরা, তো বিশাল একটা টিম ছিল, আমাদের ডিওপি বাইরে থেকে আসছে, মানে বেশ বড় একটা টিম। তো ওখানে কস্টিউমে অ্যাসিস্ট করার জন্য আমাকে রেকমেন্ড করা হলো যে তুমি কি করতে চাও।
হ্যাঁ হ্যাঁ।
সো ওই টাইমটাতে আমি অ্যাভেলেবেল ছিলাম। আমি ভাবলাম, আমার সেমিস্টার ব্রেক ছিল, তো আমি ভাবলাম যে ঠিক আছে একটু এক্সপেরিমেন্ট করে দেখি যাই। তো আমার ইউনিভার্সিটির একজন সিনিয়র, তখন ওটা সেমিস্টার ব্রেক ছিল, সো লাইক কিছু করার নেই।
কতটা ব্রেক নিয়েছেন আপনি? আচ্ছা আচ্ছা।
তো আমার যখন কলটা আসে তো ওটা আমার ইউনিভার্সিটির সিভিল ইঞ্জিনিয়ারের একজন আমাকে অফার করে যে তুমি করতে চাও, আমাদের তো বিশাল একটা টিম লাগবে, অনেক বড় টিম, অনেক বড় প্রজেক্ট।
হুম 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 হুম
আমি ঠিক আছে করে দেখি। সো ওখানে এত বেশি রেসপন্সিবিলিটি ছিল ছিল না, ক্যামেরার আশেপাশে যাওয়ারই আমাদের পারমিশন ছিল না যে তোমরা অনেক ছোট, তোমরা এদিকে থাকবা, ওইদিকে বড়রা থাকবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো আমরা দূর থেকে দেখতাম আচ্ছা এইভাবে হয়, আচ্ছা কি হয়, হ্যাঁ হ্যাঁ, মানে অ্যাক্টিং করে আসতেছে আর্টিস্টরা আসতেছে, আমরা কস্টিউম চেঞ্জ করে দিচ্ছি, আবার ওরা যাচ্ছে দিন রাত।
ক্যামেরা রোল অ্যাকশন। হ্যাঁ। হুম হুম
মানে ওটা আমাদের খুবই হেট্রিক একটা শুটিং ছিল। রাত তিনটায় আমার কল টাইম থাকতো, আমি রাত পরের দিন রাত একটায় বাসায় যেতাম, আবার পরের দিন তিনটায় কল টাইম, because আমার বাসা উত্তরা, মানে আমাকে সবার আগে পিক করতো, সবার পরে ড্রপ করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এরকম তিন চার দিন যাওয়ার পর আমার মনে হলো আচ্ছা, মানে আমি আমাদের একটা আমার একটা ভালো প্র্যাকটিস ছিল হচ্ছে আর্কিটেকচারের জন্য, আমাদের আসলে রাত জেগে কাজ করতে হয়, তো সো আমি টায়ার্ড হতাম না, তো আমার এটা খুব মজা লাগতো, এক্সাইটিং মনে হচ্ছিল। আরে মানে আমি এমনও হয়েছে আমি শ্যুট করে বাসে এসে শাওয়ার নিয়ে আবার রেডি হয়ে বসে আছি, আবার শুটিংয়ে যাবো।
হুম হুম
সো আমার কাছে এটা মজা লাগছে। সো করে ওটা করে আসার পর ওই সেম প্রোডাকশন হাউস থেকে আমি আরও কিছু প্রজেক্টের প্রপোজাল পাই কস্টিউম ডিজাইনার হিসেবে।
হুম হুম
সো আমি কিছু প্রজেক্ট করি, চার পাঁচটা প্রজেক্ট করার পর আমার মনে হলো যে আসলে আর্ট ডিরেকশনটা কি, মানে সেট ডিজাইনিং বা এটা কি। তো আমি দেখি একজন ফিমেল আর্ট ডিরেক্টর ছিল তখন, আনিকা মান্নান নামে, তো উনি আর্ট ডিরেকশন করছিল। তো তখন আমার খুব মজা লাগে যে আচ্ছা আপু কিভাবে এটা করতেছে, সেটার এত বড় একটা সেট, সবাইকে লিড দিচ্ছে একজন ফিমেল আর্ট ডিরেক্টর। আমি এর আগে কখনো কোনো ফিমেল আর্ট ডিরেক্টর দেখিনি। সো ওই প্রজেক্টে আমি কস্টিউম করছিলাম, আপু আর্ট ডিরেক্টর ছিল। আমি আপুকে দেখতেছিলাম এবং আপু আমাকে দেখছিল যে আমার ব্যাকগ্রাউন্ড আর্কিটেকচার, সো ওর জন্য এটা আমার মানে খুব বড় একটা স্ট্রেংথ হতো যে আর্কিটেকচার ব্যাকগ্রাউন্ড থেকে যদি কাউকে ও পায়, because আমরা তো মেজারমেন্ট জানি, আমাদেরকে এগুলো শেখানো হয় ইন্টেরিয়ার। সো ওই প্রজেক্টে আমি ওকে দেখি, ও আমাকে দেখে। ঠিক প্রজেক্টের ওয়ান উইক পর ও আমাকে কল করে, নাই আমি একজন অ্যাসিস্ট্যান্ট খুঁজতেছি, তুমি কি আমাকে অ্যাসিস্ট করবা?
বাহ!
And I was looking for you and I was like, আমি লাইক আমি ওটাই চাচ্ছিলাম যে আমাকে কলটা করুক।
সোনায় সোহাগা। হ্যাঁ, আচ্ছা।
যখন আমাকে কল করেছে সাথে সাথে I was like definitely I will assist you, আমি কিছু জানি না but I would love to learn.
হ্যাঁ, একদম। হুম, হুম। আমার থাকতে হবে।
তো আমাকে বললো যে একটাই কন্ডিশন, আমার সাথে কাজ করলে শুধু আমার সাথে কাজ করতে হবে। আমি, আমার কোনো সমস্যা নেই। আমি তখন আমি আর্কিটেকচারের স্টুডেন্ট, লাইক তখন আমি সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে পড়ি। তখন আমি ভাবি যাচ্ছে ঠিক আছে আমি করে দেখি, শিখবো, মানে দেখবো শিখবো মজা।
হুম, হুম।
তো আমি আমার প্রজেক্টের পাশাপাশি, মানে আর্কিটেকচার এমনি অনেক হ্যাট্রিক একটা সাবজেক্ট, বাট পাশাপাশি আমি বিভিন্ন মানে ফ্রিল্যান্সার হিসেবে কাজ করতাম, মানে এই প্রজেক্ট ওই প্রজেক্ট সব কমার্শিয়াল, টিভি কমার্শিয়ালস, লাইক তিন দিনের প্রজেক্ট পাঁচ দিনের প্রজেক্ট।
হুম, হুম। হুম, হুম।
সো ওগুলো করতে করতে আমি দেখি শিখি, এক দেড় বছর চলে যায় আপুর সাথে কাজ করা। এরপরে হচ্ছে সামহাও আমার ইন্ডিভিজুয়াল কাজ আসা শুরু করে যে নাইমা ছোট্ট একটা প্রজেক্ট, আমার মনে আছে আমার প্রথম কাজ ছিল স্যামসাংয়ের একটা ফ্রিজের ছোট্ট একটা প্রজেক্ট, টু থাউজেন্ড ফিফটিন সিক্সটিনের দিকে এরকম আমার প্রথম কাজটা আসে।
হুম, হুম। আচ্ছা।
প্যারালালি আমি আমার আর্কিটেকচারটা শেষ করি। তো আমি জানতাম আমি শেষ করে I was more interested to মানে লার্ন মোর, আমি আসলে আরও শিখতে চাচ্ছিলাম।
হুম, হুম।
তো যখন শেষ করে ফেলি আর্কিটেকচার, তখন আমি একদম লাইক আচ্ছা আমি আরও এটাতেই আমি কাজ করবো, আমি আসলে আর্কিটেকচার এখন প্র্যাকটিস করবো না। তো তখন আমি অলরেডি মোটামুটি সবাই আমাকে চিনে ইন্ডাস্ট্রিতে, ছোট ছোট কাজ আসতেছে। টু থাউজেন্ড সেভেন্টিন থেকে আমি আসলে ফুল অন আর্ট ডিরেক্টর হিসেবে কাজ করা শুরু করি।
হুম।
আর টু থাউজেন্ড নাইনটিন টোয়েন্টি থেকে ওটিটিতে কাজ করা শুরু হয়। আমার ফার্স্ট ফ্রিকশন হচ্ছে উনলৌকিক চরকির একটা প্রজেক্ট। তো তখন আমি খুবই নার্ভাস ছিলাম, কারণ এর আগে আমি সব বিজ্ঞাপন কমার্শিয়াল করে এসেছি।
হুম, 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 হুম।
একটা গল্প বলা বা একটা মানে গল্পকে জীবন্ত করা, জি কারাগার আমার করা।
কারাগার, কারাগারও তো আপনার। হুম।
তো উনলৌকিকের পরে আমার কারাগার প্রজেক্টটা করা।
কারাগার, হুম।
হ্যাঁ
আসলে আমার এখানে একটু বলতে হয়, একটু বলি যে আপনারা দুজনেই কারাগারের সাথে যুক্ত ছিলেন এবং একসাথে আপনাদেরকে আমি পেয়েছি।
জি, মানে আমাদের মূলত বন্ডিংটা ক্রিয়েট হচ্ছে কারাগারে, কারণ
কারাগার থেকে।
আচ্ছা।
কারাগার খুবই চ্যালেঞ্জিং একটা প্রজেক্ট ছিল, একসাথে দুইটা সিজন, মানে হইচইয়ের মতো একটা প্ল্যাটফর্মে, মানে ওটা Bangladesh এর সবচেয়ে বড় প্রজেক্ট ছিল, বড় প্রোডাকশন ছিল ওই মোমেন্টে।
হুম, হুম। হুম, হুম। আচ্ছা, হ্যাঁ।
সো এটা পুরো টিমের জন্য আমাদের জন্য একদম লাইক আমরা না খেয়ে না ঘুমায় প্রজেক্টটা
হুম, হুম।
হুম।
করে আসছি। এবং আমার তো কারাগারে অনেকটা সময় থাকতে হয়েছে ঢাকা সেন্ট্রাল জেলে, মানে ওটা রেডি করা সবকিছু। এবং
কেমন লাগতো আপু তখন, মানে সেন্ট্রাল জেলে আছেন, পরিবেশ কেমন?
এটার এটার এক্সপেরিয়েন্সটা তাহলে একটু বলি। শুরুতে আমরা গল্পটা পাই, গল্পটা পড়ি, গল্পটা পড়ে আমাকে বলে নাইমা তুমি কেমন দেখছো স্পেসগুলো, তো আমি এটা ডিজাইন করি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
ডিজাইন করার পর আমি ঢাকা যে সেন্ট্রাল জেল, আমরা ওটা লোকেশনটা দেখতে চাই, এবং দেখে এসে আমি চুপ, আমি কোনো কথা বলতেছিলাম না।
হুম হুম।
এবং আমার টিম সবাই জানে কেন, কারণ আমি যা ডিজাইন ভাবছি এবং যা লোকেশন কোনো কানেকশন নাই।
আচ্ছা।
এবং এটার বড় কারণ ছিল ঢাকা সেন্ট্রাল জেল তখন লাইক পাঁচ ছয় বছর আগে অ্যাবান্ডন হয়ে গেছে। আমি যখন লোকেশন দেখতে গিয়েছি আমার সাইজের ঘাস ছিল, সো আমি লোকেশন দেখতেই পাচ্ছিলাম না কিছু।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো আমি বলছি আমি এটা কিভাবে ডিজাইন করবো, মানে এটা তো একটা অ্যাবান্ডন জঙ্গল, জঙ্গলটাকে তো আমার আগে ক্লিন করতে হবে, তারপর আমি হয়তো ডিজাইনে ঢুকবো।
হুম হুম হুম। ক্লিন করতে হবে।
বাট অবশ্যই অবশ্যই আমার মানে আমার কাছে জেল বা সেন্ট্রাল জেল যেমন হয় ভিশনে, এবং ঢাকার সেন্ট্রাল জেল একদমই ডিফারেন্ট ছিল।
তারপর আবার হতাশা তো আছেই, আপনি ভেবে- ভেবেছেন একরকম। হুম হুম হুম।
মানে এটা একটা মাস্টার প্ল্যান, আর আমি একটা লাইক কমন একটা স্পেসে ভাবতাম, মানে ভেবেছিলাম।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
সো আমার সব চিন্তা ভাবনা এলোমেলো, মানে আমরা কনসাল্ট করলাম যে আমরা আগে ক্লিন করি, ক্লিন করে আপনি আবার ডিজাইনে ঢুকেন।
হুম হুম।
সো আমরা লাইক দশ দিন দশটা ওয়ার্কার দিয়ে জাস্ট ক্লিনিং করলাম।
হুম হুম।
তারপর যখন দেখতে পেলাম আসলে কি, তখন আমি আবার ডিজাইনে ঢুকি, তারপর আমরা কাজ করি।
হুম হুম। হুম হুম।
বাট এটা আসলে মশার কামড়, মন খারাপ না, আমার খুব চ্যালেঞ্জিং মনে হচ্ছিল যে আমি কি পারবো, কারণ আমার জন্য এটা খুবই বড় একটা প্রজেক্ট।
তখন কি আপনার মন খারাপ হয়েছিল অনেক? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
মানে এমনিতেই কমার্শিয়াল ব্যাকগ্রাউন্ড থেকে যখন ফিল্ম মেকিংয়ে আসা হয়, এটা বিশাল একটা চেঞ্জ।
হুম হুম। হুম হুম। আপনার কাজে কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন আপনি?
প্রথম চ্যালেঞ্জের জায়গা যেটা, সেটা হচ্ছে যে আমাদের শুটিংয়ের এনভায়রনমেন্টে। শুটিং এনভায়রনমেন্ট বলতে আমরা যখন আউটডোর শুটিংগুলো করি, তো বেশিরভাগ শুটিংগুলো যেরকম বলি কক্সবাজারে যদি আমরা সৈকতে যদি শুটিং করি, ওইখানে যদি আসলে আমাদের কারো ওয়াশরুমে যাওয়ার দরকার হয় কোনো ফিমেলের, সে আসলে ওই জায়গার কোন জায়গাটায় যাবে, আর যাওয়ার জন্য যে সময়টা আসবে আর যাবে, এটা তো আসলে অনেকগুলো সময় আসলে নিয়ে নেবে।
হুম হুম। হুম হুম। হুম।
কিংবা হয়তো আমরা চা বাগানে গেলাম শুটিং করতে, কিংবা যে কোনো একটা রাস্তার মধ্যে শুটিং করলাম, র্যান্ডম র্যান্ডম একটা রাস্তার মধ্যে, যেটা বেশিরভাগ জায়গায় আসলে আমাদের মেয়েদের মেয়েদের জন্য হোক, সেটা আসলে আমরা ক্রু হয়ে কাস্ট হয়ে যেই হই, আমাদের মেয়েদের জন্য আসলে ওয়াশরুমের কোনো ব্যবস্থা আসলে বেশিরভাগ জায়গায় থাকে না।
হুম হুম।
যেটা হয় যে আমরা তো আসলে অনেকক্ষণ চেপে রাখি, তো চেপে রাখতে রাখতে যেটা হয় সেটা হচ্ছে যে আবার অনেক সময় অনেক র্যান্ডম জায়গায় আমাদের ওয়াশরুমের জন্য যেতে হয়।
হুম হুম হুম।
তো আমাদের মধ্যে অনেকেই বেশিরভাগ সময় আমরা একটা ইউরিন ইনফেকশন এফেক্টেড থাকি। এইটা আমাদের হেলথের জন্য একটা খুবই রিস্কি একটা বিষয়।
হ্যাঁ হ্যাঁ। খুব খারাপ। হুম হুম হুম।
এটা একটা বড় একটা চ্যালেঞ্জের বিষয়। আর একটা বড় চ্যালেঞ্জের বিষয় যেটা আমি কাজের জন্য বলবো, স্পেস খুবই স্পেসিফিকলি আমার প্রস্থেটিক মেকআপের জন্য বলবো যে প্রথমত আমার প্রস্থেটিক মেকআপের জন্য আমার যে মেটেরিয়ালগুলো, সেই মেটেরিয়ালগুলো কোনো কিছুই এদেশে পাওয়া যায় না, সবগুলোই বাইরে থেকে নিয়ে আসতে হয়।
হুম। বাইরে বলতে কোত্থেকে?
বাইরে বললে আমি কখনো মুম্বাই থেকে নিয়ে আসি, কখনো ইউরোপে গেলে ইউরোপ থেকে নিয়ে আসি। আমার সবসময় একটা স্টক করে রাখতে হয়। আর মুম্বাইতে যে সব বানায় ব্যাপারটা এরকম না, মুম্বাইতে ওরাও অন্য দেশ থেকে নিয়ে আসে।
হুম হুম হুম।
আর ওই কেমিক্যালগুলো আসলে এরকম ডিজাইন করা, কেমিক্যালগুলো আসলে ইউরোপ, আমেরিকা, লন্ডন, ওদের ওয়েদারের উপর ডিপেন্ড করে আসলে ওরা কেমিক্যালগুলো ডিজাইন করা।
সময় থাকে তো। হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
তো সেটা আসলে সেটা তো আর ওদের দেশে যেভাবে ওয়ার্ক করবে আমার দেশে তো আসলে এভাবে ওয়ার্ক করবে না।
ওয়ার্ক করবে না।
তো এটা আমার একটা চ্যালেঞ্জের বিষয়। আমি রিসেন্টলি ইনসাফের চঞ্চল ভাইয়ের বল ক্যাপটা আমি জানি না দেখেছেন কিনা, ওটা আমার করা।
আচ্ছা।
ইনসাফের বাকিটার কোনো কিছু আমার করা না, কিন্তু ইনসাফের শুধু চঞ্চল ভাইয়ের ক্যারেক্টারটা যেটা সেটা আমি করেছি।
ইনসাফ। হুম।
তো বল ক্যাপটা করতে আমার লেগেছে প্রায় তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা। তো যেটা হয় সেটা হচ্ছে যে বল ক্যাপটা আমরা যে গ্লু দিয়ে লাগাই সেটা তো একটা সার্জিক্যাল গ্লু, এবং গ্লুতে কী হয়, গ্লু দিয়ে যখন শুরুটা করি, যেহেতু এটা তিন ঘন্টা লাগে, মানে একটা জিনিস আমি শুরু থেকে গ্লুটা কিন্তু তিন ঘন্টা আগে আমি লাগিয়েছি, তো তিন ঘন্টা পরে কি হয়, যখন শেষ করতে করতে কিন্তু আমাদের চুলের গোড়া দিয়ে কিন্তু এক ধরনের পানি বের হওয়া শুরু হয়, মানে লোমকূপের গোড়া দিয়ে তো পানি বের হওয়া শুরু হয়।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, হুম। হুম, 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 হুম।
তো যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের আসলে কখনোই এটা আসলে কখনোই হয়তো কখনো একসময় সেট হয়ে যাবে যে আমি আমার শুরুর আগে আমি বলেছিলাম যে আর্টিস্ট কতক্ষণ লাগবে, আমি আমার এটা আর্টিস্ট রেডি হওয়ার এক ঘন্টার মধ্যে সেটে যেতে হবে।
হুম, হুম। হুম, হুম।
তার কারণ হচ্ছে যে নাহলে যেটা হবে যে ওটা আসলে জায়গাটা একটু একটু চেঞ্জ হতে থাকবে, ফিনিশিংটা তখন আসলে একরকম থাকবে না।
চেঞ্জ হতে থাকবে। মানে মেকআপ সরে যাবে।
হ্যাঁ, মেকআপ সরে যাবে বললে ভুল হবে, ঠিক মেকআপ সরে যাবে না।
হুম।
আমি যত মানে প্রথম করার পর আপনার যত ফিনিশটা যত ফাইন থাকবে, এটা আসলে দুই ঘন্টা তিন ঘন্টা পর তো আসলে একই রকম থাকবে না।
হুম, হুম।
And on top of that আমি তো লিটারেলি স্কিন কিন্তু কেমিক্যালের সাথে স্ট্রাগল করতেছে, তো সেটা আসলে কতক্ষণ করবে, মানে ছুঁই মানে একদম এটা খুলে উড়ে যাবে ব্যাপারটা এরকম না, কিন্তু তখন যেটা হয় স্কিনের তো একটা এফেক্ট হয়।
একদম। হুম, হুম। সেক্ষেত্রে তো স্কিনেরও এফেক্ট হয়।
যদি আমি স্কিন প্রোটেক্টর সবসময় ইউজ করে নিই, এটা একেবারে মাস্ট।
হ্যাঁ। আচ্ছা। হুম, হুম।
স্কিনের মানে আমার আর্টিস্টদের স্কিন আমার কাছে একেবারে আমানতের মতো, এক্ষেত্রে মানে এক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নেই।
অবশ্যই, অবশ্যই। হুম, হুম।
কিন্তু তখন যেটা হয় সেটা হচ্ছে যে প্রডিউসার তো আসলে আমার ওই কেমিক্যালের জন্য ইনভেস্ট করেছেন, প্রডিউসার আমাকে পয়সা দিয়েছেন, প্রডিউসার আর্টিস্টকে টাকা দিয়েছেন, আমাদের সময়টা নিয়েছে, এবং আমিও কিন্তু সেই সময়টা কিন্তু মানে পরিশ্রম করেছি।
হুম।
কিন্তু আলটিমেট রেজাল্টটা যেটা হয় সেটা হচ্ছে যে এই প্ল্যানিংটার জন্য আমার কাজটা খারাপ হয়। তখন দেখা যায় যে পর্দায়ও আমরা আসলে ওই কাজটা অত সুন্দরভাবে দেখতেছি না, অথবা পরে যেটা হয় যে আর্টিস্ট ডিরেক্টরের পয়সা খরচ হয় এডিট করার সময় গিয়ে সিজিতে গিয়ে তখন অনেক কিছু করতে হয়।
হুম, হুম, হুম।
এটা আর একটা বড় চ্যালেঞ্জ।
বড় চ্যালেঞ্জ, মানে সবটা একদম মাথায় রেখে কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ বড় চ্যালেঞ্জ। হ্যাঁ হ্যাঁ। তারপরে অথবা কোনো হ্যাঁ অথবা কোনো কাট কোনো কাটই করলাম যে আমি জানলাম যে এই কাটটা আসলে এখানে কতক্ষণ এরকম থাকবে, কারণ গরমের সময় বিশেষ করে গরমের হ্যাঁ এক্স্যাক্টলি গরমের সময়, শীতের সময় তাও একরকম আসলে একরকম সেটা করা যায় আর কি, স্ট্রাগলটা কম হয়।
হুম। হুম, হুম, হুম। একরকম। আহ!
বাট গরমের সময় এটা খুবই খুবই স্ট্রাগল। দেখা যায় কাটা করেছি আমি এখানে, তো এটা ডিপেন্ড করে আমি কোন কেমিক্যাল দিয়ে করছি। এখন এই কেমিক্যালগুলো ডিপেন্ড করে আসলে আমার কোন কাটাটা কত সময় আমার স্ক্রিনে আসলে দেখাতে হবে। তো এরকম কিছু কাটা আছে যেটা আসলে অল্প সময় লাগবে, তো অল্প সময় যেগুলো লাগবে যে কাঁটাটা আমার দেখাতে হবে সেটার জন্য আসলে আমি কোনো স্ট্রং কোনো কেমিক্যাল আমি ইউজ করি না। তো যেহেতু আমি ইজি কেমিক্যাল তখন ইউজ করি, তখন আসলে যেটা হবে সেটা হচ্ছে আমি কাঁটাটা এখানে দিয়েছি, গরমে ঘামতে ঘামতে এক ঘন্টা পরে শর্ট হওয়ার কথা, সেটা যদি তিন ঘন্টা পরে শর্ট হয়ে যায়, কাঁটাটা আসলে আমার এখান থেকে এখানে চলে যাবে। এরকম একটা ব্যাপার হতো না, এরকম হয়নি কখনো।
সেক্ষেত্রে কি করেন?
আমি সবসময় খুব সাবধান থাকি, এটা করার কোনো এই সুযোগই নাই।
আচ্ছা।
আমি এ ব্যাপারে এই ব্যাপারের জন্য যেটা করতে হয় সেটা হচ্ছে যে সবসময় ওই যে বারবার চেক করা, কতক্ষণ পরে লাগবে, কতক্ষণ পরে লাগবে, তো সেই বুঝে আমি করে নেব।
আর আমরা অলওয়েজ মনিটরও চেক করি যে কন্টিনিউটি সব ঠিক আছে কিনা।
হ্যাঁ,
আপুর চ্যালেঞ্জ কি ছিল?
আমি বলবো মেয়ে হিসেবে চ্যালেঞ্জ আমার প্রফেশনটা এই কারণে আরো বেশি। ফ্যামিলিকে আপনি তিন চার দিন কিভাবে কনভিন্স করবেন যে আপনি বাসায় আসতে পারতেছেন না বা বাসায় যেতে পারবো না, because আমার কাজটা আমার প্রায়োরিটি, এটা তো আমার কন্ট্রাক্ট।
হুম।
মানে এখানে আমি কোনো কথা শুনতে চাই না যে আমার কারণে কেন সেটে দুই ঘন্টা দেরি হলো বা কিছু হলো, রেসপন্সিবিলিটি।
হুম হুম। আপনার ক্ষেত্রে কি হয়? পরিবার
আমার পরিবার খুবই সাপোর্টিভ এবং আমার পরিবার আসলে আমাকে, not only পরিবার, আমার ফ্রেন্ডস, আমার কলিগ, কেউ আমাকে আসলে মেয়ে, আমি যে মেয়ে একজন ফিমেল, আমাকে এভাবে ধরেই না। আমি একজন হিউম্যান বিং।
আসলে এটা আমাদের নিজেদেরও ধরা উচিত না, মানুষ হিসেবে নিজেকে ভাবা উচিত।
হ্যাঁ, এটা আমার খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে, এটা আমাকে খুব পজিটিভ একটা এনার্জি দেয় যে আমাকে এভাবে ভেবো না, মানে I can do anything. আমার মানে শুরুতে যেটা ছিল আমাকে সবাই বলতো এটা ফিমেল জব না, তুমি এটা পারবে না, because তোমাকে রাত সারা রাত সেটে থাকতে হবে, সারা রাত ওয়ার্কারদের সাথে ডিল করতে হবে, তুমি টেম মানে তুমি তোমার টেম্পার ধরে রাখতে পারবে না, এটা ভুল হবে ওটা ভুল হবে। বাট শুরুতে আমারও প্রবলেম হয়েছে, বাট এখন আমি জানি এটা কীভাবে ডিল করতে হবে। অনেক সময় স্ট্রেসড আউট হয়ে যাই হতে হয়, বাট এটা চ্যালেঞ্জ, এটা আসলে অনেক বড় চ্যালেঞ্জ আমাদের ফেস।
তাহলে আপনি আপনার পেশাকে কতটা নির্ভরযোগ্য মনে করেন একটা মেয়ের ক্ষেত্রে?
হুম। আ এটা খুবই চ্যালেঞ্জিং। এটাকে ধরে রাখাটা অনেক চ্যালেঞ্জিং, বাট ধরে রাখলে অবশ্যই হয়। আমার ফ্যামিলি শুরুতে আমাকে বলতো, তুমি আর্কিটেকচার পড়ে কেন এটা করতেছো, তুমি দিন রাত সেটে কি করতেছো? যখন আমার কাজটা বের হয়, now they are really proud of me. মানে আমার টিচার, আমার ফ্রেন্ড সবাই যখন আমার কাজটা স্ক্রিনে দেখছে, সো তারা খুবই প্রাউড ফিল করে যে আচ্ছা আমি তো ওকে চিনি, এটা ওর কাজ। মানে আমার নামটা যখন স্ক্রিনে আসে সবাই অনেক প্রাউড ফিল করে, বাট এটা ধরে রাখাটা অনেক কঠিন। মানে একজন ফিমেল হিসেবে বা একজন আর্ট ডিরেক্টর হিসেবে যে যে কোনো কাজই আমার কাছে মনে হয় অনেক চ্যালেঞ্জিং। এটা ওর জন্য, মানে এটা কন্টিনিউ, মানে দশ বছর একটা প্রফেশনে
আপু,
এবং একটা
থাকা
আপনার আপনার ক্ষেত্রে আমার একই কোশ্চেন, কতটা নির্ভরযোগ্য বলে মনে হয় আপনার এই পেশা?
এই প্রফেশনে আসতে হলে যেটা হবে সেটা হচ্ছে যে আসলে শুধু কাজ শিখে আসলে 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 এই ইন্ডাস্ট্রিতে কেউ সার্ভাইভ করতে পারবে না।
আত্মবিশ্বাসী হতে হবে, যে কোনো প্রতিবন্ধকতা
শুধু মানে আত্মবিশ্বাসী না,
চ্যালেঞ্জ।
আমাকে, হ্যাঁ চ্যালেঞ্জ, হুম হুম, চ্যালেঞ্জ নিয়ে আসতে হবে।
এক্স্যাক্টলি চ্যালেঞ্জ, মানে কেউ একজন, মানে যে কোনো এখানে আসলে আমি মেল ফিমেল আসলে আলাদা করে বলতে চাই না, যদি এটা মানে ফিমেলদের প্রোগ্রাম, বাট তারপরে আমি আসলে ওইভাবে বলতে চাই না।
হুম হুম
যে কোনো মানুষেরই ইন্ডাস্ট্রিতে আসার জন্য এই ইন্ডাস্ট্রির ওয়ার্কিং এনভায়রনমেন্টের সাথে অ্যাডজাস্ট করার জন্য একটা মানসিকতা আলাদা তৈরি করে নিয়ে আসতে হবে। সকালবেলা কি যাব, রাত্রেবেলা আসবো, বাসায় গিয়ে এক ঘন্টা থাকবো না চলে আসবো, এটা তো আসলে বাবা মাই মেনে নেয় না, বাকিদের কথা তো আসলে বাদই দিলাম।
হুম হুম
তো আর তারপরে কাজের জন্য যে যেটা বললাম যে আমাদের বাকি অনেকগুলো ইস্যুস তো রয়েছেই, তো এই এনভায়রনমেন্টের সাথে কোপ আপ করা একটা খুব ডিফিকাল্ট একটা জব। তারপরে আমাদের লড়াইটা আসলে তো যে যেটা বললাম যে আমাদের লড়াইটা আসলে দিন রাতের সাথে হয়, আমাদের লড়াইটা আবহাওয়ার সাথে
ফ্যামিলি
আর তাহলে কি আমরা কি হতাশ হয়ে যাব?
হয়। আবহ না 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 হতাশ না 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 একেবারেই না, একেবারে হতাশ হতে হবে না।
হতাশা লাগছে তো।
যে আত্মবিশ্বাসী থাকবে তার জন্য ইন্ডাস্ট্রি।
তাহলে আপু আমি আমি বলতে চাই নতুন যে আসবে তার তাকে আপনি কি বলবেন?
যে ডিপার্টমেন্টে কাজ করবে সেই ডিপার্টমেন্টটা সম্পর্কে একটু স্টাডি করে আসতে হবে।
এবং ডেডিকেশন, অনেক ডেডিকেটেড হতে হবে।
হ্যাঁ, তো একই জায়গায় আমরা বলি যে ডেডিকেশন বলি, ডিটারমিনেশন বলি এবং ডিসিপ্লিন। ডিসিপ্লিনটা আসলে আমাদের নিজের জীবনের ডিসিপ্লিন নাই সেটা আলাদা ব্যাপার, মানে কাজের ক্ষেত্রে, কিন্তু কাজের জায়গায় কিন্তু আমাদের কিন্তু খুব ডিসিপ্লিন থাকতে হয়। মানে কাজের জায়গায় টাইম মানে টাইম, মানে সকালবেলা সাতটা বাজে যদি আমার কল টাইম হয় অথবা ভোরবেলা পাঁচটা বাজে যদি আমার কল টাইম হয় যে আমার গাড়ি এসে আমাকে নিয়ে যাবে, তার মানে পাঁচটার মধ্যে আসলে আমার রেডি হয়ে স্ট্যান্ড বাই থাকতে হবে।
আচ্ছা। হুম হুম হুম।
গাড়ি কিন্তু আমার জন্য আধা ঘন্টা কিংবা দশ মিনিট ওয়েট করবে না, কারণ গাড়ি আমি একজন ক্রু, হয়তো আমার আমার একটা শুটিংয়ের জন্য হয়তো আমার তিরিশটা ক্রু, তিরিশটা ক্রুর জন্য যদি প্রত্যেকের জন্য যদি দশ মিনিট করে করে মানে গাড়ির ওয়েট করতে হয় তাহলে কিন্তু লম্বা একটা সময় কিন্তু এখানে শেষ, মানে আপনি দুপুরবেলা শুটিংটা শুরু করতে পারবেন না। তো এই জন্য ডেডিকেশন, ডিটারমিনেশনের সাথে সাথে ডিসিপ্লিনটা খুব জরুরি।
জরুরি।
তো ডিসিপ্লিন, চ্যালেঞ্জিং থাকতে হবে এবং খুবই সেলফ কনফিডেন্ট হতে হবে, তাহলে ইন্ডাস্ট্রিতে যে কেউ সার্ভাইভ করে যেতে পারবে।
আচ্ছা, শুনতে শুনতে মনে হচ্ছে যে আরো শুনি, আরো কিছু বাকি আছে কথার। খুব ভালো লাগলো আড্ডাটা আজকের। ধন্যবাদ আপু আপনাদের দুজনকে আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you so much.
দর্শক, আগামী পর্বে আবারও এমন কিছু নেপথ্যের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।